আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, কবের থেকে উন্নতি হবে আবহাওয়ার। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। এটি বর্তমানে ঢাকা ও তৎসংলগ্ন এলাকায় স্থল গভীর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। এমন অবস্থায় সারা দেশে হালকা থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় সারা দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। এ সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে 277 মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে, ঘূর্ণিঝড় রেমাল এর প্রভাবে আরও দুদিন দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে বুধবার থেকে দেশের আবহাওয়া স্বাভাবিক হতে শুরু করবে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানার পর কিছুটা দুর্বল হওয়ায় দেশের সকল সমুদ্র বন্দর থেকে 10 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তবে মে মাসের 29 তারিখ থেকে বঙ্গোপসাগর স্বাভাবিক হয়ে আসতে পারে ইনশাল্লাহ। তখন আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন। এদিকে ঘূর্ণিঝড় রেমাল এর প্রভাবে এখন বলতে গেলে দেশের অনেক এলাকায় দমকা হাওয়া সহ বৃষ্টি হচ্ছে, যা আজ সারা রাত চলতে পারে ও আগামীকাল সারাদিন ময়মনসিংহ ও সিলেট বিভাগ ও চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। তবে বুধবার থেকে আবহাওয়া স্বাভাবিক হয়ে আসতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লিস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।